বন্ধুরা, আমরা এই মুহূর্তে বসে আছি একদম ঠিক ভুটান আর ইন্ডিয়ান বর্ডার। উপরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো টোটালি সব ভুটানের মধ্যে। তো এটা আমাদের সবারই পরিচিত বিন্দু ব্যারেজের ঠিক একটু আগে jaldhaka নদীর উপরে। তো যেহেতু শুকনোর সময়, শীতকালে জল থাকে না ওখানে, বর্ষাকালে জল থাকে। তো সেহেতু আমরা নদীর ভিতরেই একদম বাউন্ডারির কাছেই, বাউন্ডারি মিন্স নদীর হাফ হাফ আর কি, হাফ ইন্ডিয়ান আর হাফ হচ্ছে ভুটানের। তো আমরা ইন্ডিয়ার মধ্যেই বসে আছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আশা করছি খুব তাড়াতাড়ি আপলোড করব। ধন্যবাদ সবাইকে।